আসো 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 আসো, ছুটে আসো ছুটে আসো, ছোট ছোট আসো আসো, তাড়াতাড়ি আসো, ছুটে আসো ছুটে আসো ছুটে আসো ছুটে আসো।
এই তো
এই তো তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো।
এই যে
Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি তোমার আমাদের সেই একদম মাথার ঘেরে, আর মাথার ঘেরে চলে এসেছি বন্ধুরা।
একদম।
প্রচন্ড হারে মানে আমাদের সেই বাচ্চা মাছ ছাড়া ছিল, যেরকম শৈল মাছের বাচ্চা, পোনা মাছের বাচ্চা ছাড়া রয়েছে, আর তার ভিতর রয়েছে রাবণে ভেটকি মাছ।
হ্যাঁ একদম।
আর ওই ভেটকি মাছে তোমার সমস্ত ছোট মাছ খেয়ে নিচ্ছে, আর সমস্ত ভেটকি মাছগুলো আজকে ধরার চেষ্টা করবো, যতদূর পাই
হ্যাঁ
যতদূর পারে।
ধরে খেয়ে ফেলবো।
হ্যাঁ
হ্যাঁ, এমনি বড় হচ্ছে না, এই দুই বছর হয়ে দু বছর বয়স, দু বছর বয়স।
কেননা ভেটকি মাছগুলো এমনিও বড় হচ্ছে না, তাই না বল? এই ক্যাচড়া ক্যাচড়া হয়ে যাচ্ছে। আর দু বছর মানে দু বছর বেশি হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ
মানে ঘেরটা সেচবো সেচবো করে আর সেচা হয়নি, কেননা প্রচন্ড একটা কাজের ভিতরে ছিল, ঘর বাড়ি হচ্ছে, সেই জন্য সেচাও হয়নি। আর দেখি আজকে ভেটকি মাছ ধরতে পারি কিনা, তো চেষ্টায় আছি, ধরেই ছাড়বো
একদম।
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
খোলো দেখো, খোলো দেখো,
এই তো।
উঠবে তো এই জালে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভেটকি রে ভেটকি
চেষ্টা তো করতে থাকি, দেখা যাক কি হচ্ছে।
না, ওই মাছগুলো সমস্ত মাছ সব খাই যাচ্ছে। ওই শৈল মাছের বাচ্চাগুলো দেখি আগের দিন সব তাড়ায় তাড়ায় ধরছে ভেটকি মাছে।
তো ভেটকি মাছে তো খাবে, ভেটকি মাছে খাবে না, ছোট মাছ পেলেই খাবে।
ধরে তার করে সব
মানে একটু কোষ খাবে সেই হিসাব করে জালটা পাইনি নিত না, এত বড় জাল লাগবে না তো, এত বড় জাল লাগবে ওই আর ওই কোষ যাবে, আর কোষ খাবে
একদম একদম লাগবে না, লাগবে না, জাল অনেক বড় জাল না। আটটু লাগবে,
ভাই একটু সরে এদিকে
আর একটু ওদিক চলে যাও, ওই মাথায় চলে যাও।
দাঁড়াও, দেখছি কতটা লাগে।
সেই হিসাব করে বাইরে দিতে
এইটুকু হলে হয়ে যাবে,
হ্যাঁ ওইটুকু করলে হয়ে যাবে, হয়ে যাবে,
হবে না।
হয়ে যাবে, হয়ে যাবে।
বান্ধব কাকা এখানে আর অল্প একটু ছাড়ো, হাত পাতে ছাড়ো, আর একটু ছাড়ো অল্প।
চাকি জালে আজকে ওয়েদারটা ভালো, হালকা হালকা বর্ষা হচ্ছে।
এই হ্যাঁ,
এই হয়ে গেল
সিস্টেম।
কাকা এখানে একটা দিয়ে দিলাম।
হ্যাঁ ওই জায়গাটা দাও, আর তার তোমার দাদুর পাশে একটা দাও, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ
আস্তে আস্তে নামাই দিচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ চলে যাবে এবার।
এই পাশটা পরিষ্কার আছে, এই পাশে।
ভাই না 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 না, নামা নামা নামা, ব্যাস বর্ষা চলে আসে।
এই দেখো, এই
এই তো বর্ষায় তো মাছ ধরতে
হ্যাঁ
বন্ধু আমার সেই জামা প্যান্ট ভিজে যাচ্ছে রে।
যাও ওইখানে, হ্যাঁ ওই একদম কানে কানে চলে যাবা। আস্তে আস্তে পালা, হ্যাঁ কোষটা খাইয়ে দাও। না ভেটকি মাছ কোথায় আছে কানায়? এই ভেটকি আজকে তোর রেহাই নেই।
ও কোর্সটা এই করো,
এই তো
এই মাছ আছে।
মাছ হয়েছে,
হ্যাঁ কেন লাগলো, খড় দিল,
পালা বাঁধিছে, এই নিচের ঘরে পালা
পালা আছে
পালা নাকি দেখে যায়
বাঁধিছে,
ওখানে, পালা আছে
দেখে
এই কানার দিকে।
মাছও বাদ দিবারে।
না, পালা আছে ওইগুলো।
কাতলা আছে না?
হ্যাঁ
কাতলা
হ্যাঁ বেঁধেছে তো অবশ্যই, টানতেছে আসতেছে না।
টানো টানো, মাছ কই?
চলো
হ্যাঁ টানো,
টানছো?
হ্যাঁ
এ মেঘ হয়েছে রে, কি মেঘ ও,
দেখো কাকু মেঘ দেখো পুরো কালো হয়ে গেছে
হ্যাঁ
কালো হয়ে গেছে পুরো আকাশ।
আকাশ, অন্ধকার হয়ে যাচ্ছে এবার।
হবে, বর্ষা করে বন্ধ করতে হবে, আর বর্ষা হয়নি এইবার হবে।
হ্যাঁ রাত হয়ে গেছে।
কানায় খাদাও দাদু,
কানা মাছ এখন
সব কানায় কানায়
মাছে একটা গুটু দিল তো।
এই মাছ পড়ছে, হ্যাঁ মাছ
মরে যাই বললাম
এবার মাছ পড়বে।
পড়ছে, মাছ মাছ পড়ছে, টানতেছে কিন্তু।
এবার মাছ পড়বে।
বড় মাছ, বড় মাছ, ভেটকি মনে হচ্ছে।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ বাঁধছে।
মাঝে দাঁড়াও,
দেখ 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 দেখ
আয়
কোন জায়গা?
দেখ, এই তো এই জায়গা আছে, এই এই টানতেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি দেখ, নাহলে একবার ফিরে বেরিয়ে গেলে আর ধরতে পারবো না।
ওটার
দাঁড়াও,
সারা দেয় না তো, বেড়ে গেছে নাকি?
কি জানি টান তো দিল দুটো তিনটে খুব জোর।
জোরে একটা গুছি। থাক থাক থাক, তুলে না, থাক ছাড়ো।
থাক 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 থাক, মাছ
হেভি বৃষ্টি, হেভি বৃষ্টি, বাহ!
মাছ ধরতে গিয়ে হেভি আনন্দ,
এইরকম এরকম বৃষ্টির সময় মাছ ধরতে মজা লাগে।
মজা লাগে খুব। আহা কি
বাহ কি বৃষ্টি রে! হ্যাঁ
আহা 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 আহা,
কাতলা যায় যাক,
কাতলা লাফায় চলে গেল তো।
কাতলা লাফায় চলে গেল।
ভেটকি কই? ভেটকি বল, ভেটকি।
ভেটকি বল
কি আছে না শুকোয় মরে গেছে
না আছে, আগের দিন শোল মাছ ধরে ধরে খাচ্ছিল।
দেখিলে।
হ্যাঁ কই মাছ কই? আছে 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 আছে, একটা খারাপ হয়।
কোথায় গেল?
হ্যাঁ নিচের বর আস্তে আস্তে কানা দিয়ে তুলে নিতে হবে।
যা শোনো,
মাথা ধরে রাখো।
উপরের দিক না তুলে নিচে সরালি না গাছ সব জড়া দেবে।
ওই একসাথে একসাথে খাই দাও।
গাছ ফেলবা, দাও না, ঘা দাও, ঘা দাও।
হ্যাঁ ভাইজান
টানই তো পাচ্ছি না মাছ।
তখন তো ওই জায়গায় টান দিল খুব জোর,
এই তেলাপিয়া, তেলাপিয়া, বড় তেলাপিয়া,
তেলাপিয়া রাখো রাখো।
বড় সাইজ।
বড় সাইজের একটা তেলাপিয়া পড়ছে। এই ওই তো ওই তো ওই তো তেলাপিয়া,
এই এই আরেকটা তেলাপিয়া এই যে।
হ্যাঁ চালাকি হচ্ছে।
বড় মাছ কই?
ভেটকি ভেটকি গেল কোথায়?
ভেটকি কই?
মাছ পড়লো না কেন? এই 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 পড়ছে পড়ছে পড়ছে, বড় মাছ,
এই এই মাছ, এই তো, এই মাছ পড়ছে, একটা বের হয়ে গেছে রে। কি বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
হ্যাঁ কি মাছ?
আস্তে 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 আস্তে।
একটা বড় মাছ ছিঁড়ে চলে গেছে।
এই গেছে একটা, এই কাতলা
কাতলা। কাতলা।
কাতলা
বের হয়ে গেছে সব।
সব বেরিয়ে গেছে গো, ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে, জাল ফসে গেছে।
জাল ফসে গেছে। হ্যাঁ একটা
একটা কাতলা ছিঁড়ে বের হয়ে
এক
কাতলা পড়েছে।
গেছে
হঠাৎ করে।
তাহলে দুটো তেলাপিয়া।
হ্যাঁ
কাতলাটা ছাড়াতে হবে।
কি চেহারা তেলাপিয়া দেখো, হেভি চেহারা কাকু এই মাছের।
হুম,
হ্যাঁ
কাতলা পুরো ফ্রেশ একদম চকচকে।
দেখো কাতলা যেন মরে না। এই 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 কাতলা কিন্তু বিরাট বড় হবে, বুঝলে তো?
কি লাভ এই যে, ঠিক আছে,
বড় দুটো চলে গেছে।
বড় দূরে চলে যায়, ছাড়ি দি।
দাও ছাড়ি
হ্যাঁ ছেড়ে দাও।
আর একটা দিতে হবে তো, ভেটকি তো পড়লো না একটাও, সব বেরোয় গেছে।
দাও, ছাড়ি দাও। আর টান দেবো না, আর আবার টান দেবো।
ছেড়ে দি।
হ্যাঁ ছাড়ি দাও ওটা।
হ্যাঁ, কানা দিকে তো।
কাকু তাহলে এবারে দ্বিতীয় টান।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়টা মাছ বেরোয় গেল, কি হবে?
হ্যাঁ
ভেটকি তো ধরতে পারলাম না।
মাছ চলে গেল, বড় মাছটা বেরোয় গেল না।
হ্যাঁ,
ভেটকি মাছটা এই জায়গাটা পড়েছিল, আমি তখন বললাম না একটা মাছ পড়েছে, ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে।
ওই এখন ফোটপালি পা ধরে দিতে হবে।
হ্যাঁ এখন যেখানে বাঁধবে মাছ
হ্যাঁ পড়ার সঙ্গে সঙ্গে ধরে নিচ্ছি।
হ্যাঁ,
সাথে সাথে ধরে নেবো।
এই তো তেলাপিয়া বাঁধছে।
তেলাপিয়া এই এই জায়গায় দেখো একটা কি মাছ আছে,
এখন ধরে নিতে হবে, নাহলে পরে পাওয়া যাচ্ছে না।
ধরে নাও ধরে নাও ধরে নাও, টানতেছে।
বড় মাছ বাঁধে।
বড় মাছ।
কাকা একটু জালটা উঁচু করে রাখো। কোন কানা চলবা?
এই যেরম যাচ্ছে এরমই যাক না, আস্তে আস্তে নিজের বাচ্চা নিচু করে টানো না। নিচের বাচ্চা আস্তে আস্তে আস্তে
তেলাপিয়া।
এটা কি? এটা তেলাপিয়া।
ভেটকি ভেটকি দাদু কাকা, ভেটকি ভেটকি বেঁধে গেছে কাকা।
ধরো ধরো ধরো, ধরে ফেলো, নাহলে কাটি যাবে, কাটি যাবে কিন্তু।
ধরো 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 কাকা।
এই যে একটা কি মাছ আছে,
এই তো মাছ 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 মাছ, বড় মাছ,
এই যে একটা ওই কাতলা
বড় বড় বড়
বড় রূপচাঁদা।
মাছ, কাতলা কাতলা। এইটা এটা কি একটা বড় মাছ,
এই বেরোয় না কেন, বেরোয় না।
কাকা কি সাইজ রে?
এ কি সাইজ দেখেছো?
এই রূপচাঁদা,
পিরানা।
পিরানা পিরানা।
রূপচাঁদা।
এই যে এই যে মাছ দেখো, এইটা না ভালো মাছ হয়েছে
তাহলে ভেটকি মাছ, তেলাপিয়া, ঠিক আছে না মাছ?
একদম। হ্যাঁ
আচ্ছা ভাই, এই এটাও ছেড়ে দাও, এই মাছও ছেড়ে দাও, ভেটকি মাছ খাবো আজকে।
ইয়া, ও ভেটকি আর তেলাপিয়া যা আছে হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ ওই যাবে, তুমি তুমি আগে
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে।
তাহলে ভেটকি হয়ে গেল।
সব মাছ, হ্যাঁ তুমি আগে সব মাছ ছেড়ে দাও।
এই দেখো সব।
এই দেখো মাছ। তাহলে এর ভিতরে তোমার ভেটকি আর তেলাপিয়া, সব সাইজের তেলাপিয়া।
হ্যাঁ
আর এই রূপচাঁদা ছেড়ে দেবো,
কাতলা ছেড়ে দাও, কাতলা খাবো না,
কাতলা ছেড়ে দেবো, কারণ এই কাতলা অনেক বড় হবে, আর
কাতলাও ছেড়ে দেবো। হ্যাঁ,
বড় হবে। আর ওই
আর এই মাছটাও অনেক বড় হবে, বুঝলে তো?
ও সাইজ কি, পাঁচ কিলো।
কাকা এই মাছটা পাঁচ কিলো বানাতে হবে।
এই হ্যাঁ, একটা বড় তেলাপিয়া চলে গেছে।
চলে গেল নাকি? এ কম হয়ে গেল তো,
হ্যাঁ কম হবে না, না যা হয়েছে হয়ে যাবে।
হয়ে যাবে।
এই যে এই এই জায়গা আছে এখন
ওই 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 তো আছে, এই
তাহলে ছাড়াই দিচ্ছি,
আছে।
তো আছে।
ছাড়াই ছাড়াই দিচ্ছি।
হ্যাঁ দাও দাও দাও
হ্যাঁ হ্যাঁ
না ছাড়াও, ছাড়াইছো মাছ?
হ্যাঁ হ্যাঁ ছাড়াইছে এই তো।
এই দেখো মাছ, চেহারা কি হয়েছে মাছ।
কাকা ছেড়ে দাও, মাছ আদার দিয়ে লাভ নাই।
এই হচ্ছে পিরানা, কাল লেগেছে।
পিরানা আর একটা কাতলা
যা আমারটা চলে গেছে, একবার ছাড়া গেছে।
চলে গেছে। আর আমারটাই দেখো।
ঠিক আছে, এইগুলো একবারে জালমাল নিয়ে আও, নিয়ে উপরে তোলো।
হ্যাঁ চলো দাদু উপরে তোলো, চলো।
উপরে চলো, নাহলে চলে যাবে আবার।
হ্যাঁ, তা উপরে উঠে ছাড়াই নেবো ওখানে।
এক একটা বড় তেলাপিয়া চলে গেছে।
ওই তো ভেটকি ধরে ছাড়ছি, বলেছি ভেটকি ধরবো, ভেটকি
হ্যাঁ
হ্যাঁ
একটা পড়লেও পড়ছে, দুইটা না দিছি একটা পড়ছে।
কাকা এরপরে একদিন তুমি আরেকবার আয়োজন করবা,
ও
হ্যাঁ
ও ভেটকি সব ধরে তুলে দিতে, ভেটকি রাখি হবে না।
আরে এরপরে ওই ভাষা দাউন দেবো, ভেটকি দাউন
এইটা এই জালটা।
হ্যাঁ হ্যাঁ
কি? হ্যাঁ চলো, ভেটকি মাছ ওই দাউন দিয়ে ধরতে হবে, দাউন দিলেই পড়বে।
জালে পড়ছে না, জাল ছিঁড়ে ভেটকি মাছ ধরে যায়, রাখা সম্ভব না।
হ্যাঁ রাখা সম্ভব, ওইটা তো বেরোয় গেল প্রায়। চলো
হ্যাঁ এসে তো
তেলাপিয়া গুলো কি বলো,
দারুণ সাইজ কাকা, একদম চোখা সাইজ, মানে বিনা খাবারে মাছ একদম।
বিনা খাবারে আমার চেহারা দেখো শুধু মাছের।
পেটে দেখো খাবার দেখো, ঘাস পাতা ইচ্ছা মতো খাই।
হ্যাঁ ঘাস না, আরে বর্ষা পাইছে, বর্ষা পাইয়ে তেলাপিয়া হয়েছে। সারা সারা হয়েছে রে, একটু একটু রয়েছে ঘাস।
ওটা তুমি ছাড়ো, আমি এদিক ছাড়াই।
ছাড়া দিছে,
হ্যাঁ উঠে দেবো।
ঠান্ডা ঠান্ডা লাগছে একটু,
ঠান্ডা লাগছে, তা বর্ষা ভিজে দিছে, ঠান্ডা লাগবে না?
নাক বন্ধ হয়ে যাচ্ছে।
ঠান্ডা তো লাগবে।
ঠান্ডা লাগবে কিন্তু বর্ষাকালে আবার মাছ ধরতে আরাম।
দাদু এই মাছ দিদার ধারে দিয়ে বুঝলে,
এই ব্যাগ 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 ব্যাগ।
এই মাছ দিদার কাছে দিয়ে বলতে ভালো করে ঝাল ঝাল করে রান্না করতে বুঝলে, আর ওই ফাঁকে আমরা
হ্যাঁ হ্যাঁ
এই না তেলাপিয়া,
আমি কিন্তু ওপারে দুটো তেলাপিয়া রেখে এসেছি।
হ্যাঁ ওই আগেরটা নেই,
আচ্ছা আচ্ছা,
কাঁচা বাঁধে রাখছে তারপর।
কাঠ চাপা দিয়ে রেখে এসেছি।
সারা আসতে ভেটকি জন্য একটু করে মোটা সোটা হয়েছে তাই না?
হ্যাঁ একটু গায়ে লাগে
হুম, চেহারাটা আগে কত ছোট ছিল, এবার দেখো ভালোই বড় হয়েছে।
একটু মোটা হয়েছে, এই ছোট ছোট ছিল, এইটুকু এইটুকু ছিল, ভালো বড় হয়েছে, খারাপ হয়নি।
ধরে খেয়ে ফেলতে।
হুম
কাকা, তুমি দাউন দেওয়া চিন্তা ভাবনা করো, ভেটকি রাখলেও না।
হ্যাঁ দাউন দিতে, দাউন দিয়ে ধরতে কি বাবা?
হ্যাঁ দাউন দিয়েই ধরতে হবে, হ্যাঁ এইভাবে হবে।
আমার মতে ভেটকির জন্য একটা আলাদা পুকুর থাকবে, সেখানে পাঁচ দশটা থাকলে ঠিক,
হ্যাঁ
সেই আলাদা একটা পুকুর করতেই হবে আমার।
এই বড় ইসে ভেটকি রাখা যায় না।
এতে সব মাছ খেয়ে ফেলে, ছোট মাছগুলো সব খেয়ে নেবে।
সব মাছ খাই বলে একটা আলাদা পুকুর, একটা দেখুন একটা আলাদা আলাদা রাখবো।
সেই আটন দিয়ে আটন দিয়ে ছাড়িয়েছি অন্তত পাঁচশোর বেশি দাদু ওই ই মাছ,
হ্যাঁ
শোল মাছ।
শৈল মাছ, সে যায় দেখো আর মনে হয় দেড়শো আছে, সব খাই ফেলে।
শোল মাছ খাই ফেলেছে, সে খাই ফেলেছে।
এই যে চালানো কমপ্লিট।
হ্যাঁ না ব্যাগে দাও,
রাখো, কত দাম
তো
হবে
সাত আটশো হবে। হ্যাঁ এই দেখো, হ্যাঁ কাঠটা বাঁধিয়ে রেখে দিচ্ছি না এখানে তেলাপিয়া দুটো দেখো।
ঠিক আছে।
ও অনেক মাছ, মেলা মাছ না?
এই তো দেখো মিস্ত্রিরা কি করেছে দাদা।
ওই তো সবে এখনো তো সেই আমরা তো ক্লিয়ার খাটাছিলাম, আর এখন তো ওই আগে লাগা দিচ্ছি ওই যে চোঙটা আমাকে বর্ষার ভিতরে তাড়াতাড়ি কমপ্লিট করে দাও।
হ্যাঁ
হ্যাঁ, মানে আমরা নৌকোর কাজ, আবার কাজ, কাজ, হ্যাঁ
সত্যি কথা বলতে নৌকোর কাজ করবো, ভিডিও করবো না টোন করবো, অনেক কাজ।
করবো বলো তো ওই যে করছি আস্তে আস্তে ওই সাইডে। চলো এখন দেখি আমরা বাড়ি দিকে যাবো। ঝোপা তো ভালো, শরীর ভালো।
ওই ঘরেই করবে রান্না বান্না সেরকম হবে না।
হ্যাঁ
চলো
ও মা, কি করো? বসে আছো বর্ষায়? এই তো কটা মাছ ধরে নিয়ে আসলাম তো, ভেটকি পাইছি একটা, একটা পাইছি। এই যে ভেটকি আর তেলাপিয়া। তাহলে কাটে দেবো
দাও কাটি দাও।
না বটি করে বটি দাও, কাটে কুটে দিই মাছটা।
হ্যাঁ, চারিদিকে চলে যাচ্ছে মাছ। এই লাস্টে ভেটকি বললো।
সারা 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 সারা, বর্ষা আজকে আর বন্ধ হবে না।
তেলাপিগুলো হেভি সাইজ। তেলাপি মাছগুলো দু পিস করে করবো।
ঠান্ডা লেগে গেল, ঠান্ডা লেগে গেল। দু পিস করে তেলাপিয়া।
হ্যাঁ, দু পিস করে, নাহলে এত বড় মাছ গোটা গোটা
হ্যাঁ দু পিস
ভাজতে অসুবিধা, রাঁধতে অসুবিধা।
গোটা গোটা ভালো হবে না।
পেটে তেল হয়ে গেছে।
বড় তেলাপিয়াটা চলে গেল,
হুম
পালালো।
আরে চলে গেল বলতে তো ঘেরেই রয়েছে নাকি?
যাবে ঘেরে তো আছে, খাইতে তো আছে।
হুম, ঘেরেই তো আছে।
মানে ওটা ওটা আর খাওয়ালো না আজকে।
তাহলে তো আমরাই খাবো আবার।
এই দা মশলা টশলা করতেছ? তোমার ঘেরের ভেটকি আজকে ধরে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে করবা?
হ্যাঁ একদম প্লেন সাদা মিটা,
আচ্ছা ঠিক আছে, একদম পাতলা
সাদা মিটা করবে একদম।
সাদা মাটা ঝোল খাইতে হবে।
নাও তাহলে তোমরা দুজন ধুয়ে দাও, আমি এই ভেটকি মাছটা কাটিয়ে দিই এবার, হাতে হাতে করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ধুয়ে দিই, ভিতরে কালো মাছ
আহ যা কাটা, তাহলে একটা ধরা পড়লো,
ঠিক আছে। একটা ধরা পড়লো,
দুইটা আনলে মোটে পড়ে না।
কালো মাল তুলে ফেলছে।
কি রে, সব শৈল মাছের বাচ্চাগুলো খাইছো, আজকে তোমারে খাবো।
তোমারই খাবো।
হ্যাঁ
মানে এই ভেটকি খাতে খানিকটা শোল মাছের মতনও লাগতে পারে বলা যায়।
হুম, ছোট ছোট করে ভেটকি।
হ্যাঁ,
হ্যাঁ ওরকম ঠিক আছে।
এই
রিং পিস না, হ্যাঁ সুন্দর পিস।
এই ঠিক আছে।
হ্যাঁ,
ব্যাস চকো হয়েছে একদম।
না
ধো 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 ধো, এ তো হয়ে গেছে আমার।
এই
তেলাপিয়া ধোয়া হয়ে গেছে। ওই দা কদ্দূর, তাড়াতাড়ি করো, খিদে লেগে গেছে।
আমারও প্রায় হয়ে গেছে,
আমাকে একদিকে মাছ কাটা শেষ, একদিকে ধোয়া কমপ্লিট।
হুম, এই যে কমপ্লিট।
একদম।
নাও
ও কাকিমা, এই নাও মাছ একদম ধুয়ে একদম ফ্রেশ করে নিয়ে আসি।
না
এই নাও তেলাপিয়া আর ভেটকি,
পুরো তেলাপিয়ে ভেটকি ও একদম প্লেন করবা বুঝলে, বেশি মশলাপাতি করবা না, জিরে বাটা দিয়ে লঙ্কা দিয়ে প্লেন তরকারি করো।
আচ্ছা। না,
কাঁচা লঙ্কা দিয়ে করবা,
কাঁচা লঙ্কা দিয়েই করবো।
আচ্ছা না, আমরা একটু মানে ভিজে ভিজে মাছ ধরলাম, একটু স্যান্ড টান করে নিই।
খুন্তি গাবলা সব স্নান করে আসি, ঠান্ডা লাগে।
ঠান্ডা লেগে যাচ্ছে।
বন্ধুরা এদিকে কিন্তু মা রান্না বান্না করে পুরো কমপ্লিট, আর এদিকে ভাত বাড়ছে, আর তার ভিতরে কিন্তু বর্ষা হয়ে মানে চলছে, বর্ষা
বর্ষা থামছে না।
বর্ষা বন্ধ নেই, বর্ষা
বর্ষা থামছে না। আর মা কয় ভাগে করেছে মা?
দুবারে।
দুভাগে?
Talapia মাছ করেছে কি সবজি দিয়ে দিদা?
হ্যাঁ, তেলাপিয়া মাছ ঝিঙে দিয়ে করেছি।
ঝিঙে দিয়ে।
ঝিঙে দিয়ে আর Talapia মাছ দিয়ে করেছে।
আর ভেটকি মাছের রসা করেছে।
বেশ বেশ, দুটো রেসিপি ব্যাস ঠিক আছে, দাও আস্তে আস্তে বাইরে দাও।
ভেটকি মাছ আর আলু দিয়ে রাঁধছি।
ব্যাস একটু ঝোল দাও, ঝিঙে ঝিঙে আলু তেলাপিয়া, ব্যাস ঠিক আছে।
ঝিঙে আলু, হ্যাঁ
আর ঝোল হ্যাঁ ঠিক আছে না একদম
হ্যাঁ, ঝিঙে আলু মাছের তরকারি একদম পারফেক্ট।
বিনা খাবার আমাদের মাছ বুঝলে, একদম বিনা সার।
একদম। মাছের টেস্ট আছে।
হুম, এই দেখো দারুণ, ঠিক আছে না বাবা?
হুম হুম, ঠিক আছে,
হেভি টেস্ট কিন্তু এই মাছ।
ভালো টেস্ট আছে।
হুম,
হুম, সার টার দেওয়া না, টেস্ট ভালো হয়েছে।
হুম, ছাড়া খায় না অত বড় এটা মেলে ছাড়া খায় ওই জন্য।
হুম,
ভেটকি
ভেটকি মাছ
ভেটকি মাছ।
ঠিক আছে,
দেখ,
আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। হুম, কেনা মাছের চেয়ে আলাদা স্বাদ, দেখো এখানে চাষের মাছ না, হুম ঠিক আছে, দারুণ একদম।
তো মাংস মাংস ফিল হচ্ছে, মাছগুলো কোয়া কোয়া না।
হুম, শোল মাছের বাচ্চাগুলো খাইছে, খাইয়ে ও তেল হয়েছে দেখো।
হুম, না ভালো হয়েছে, ধরে দেওয়া হয়েছে, কারণ নাহলে মাছ সব খাইয়ে দিত।
হ্যাঁ মাছটা খাইবে একদম।
কি স্বাদ।
হুম ঘেরের ভেটকি না, যেরকম তেল সেরকম স্বাদ, হেভি টেস্ট।
হুম বিরাট টেস্ট।
হুম হেভি টেস্ট।
হুম
হুম রান্নাও ভালো করেছে।
মাছ ছোট হলেও কিন্তু টেস্ট আছে।
হুম
ওই দা ভালো হয়েছে রান্না।
ও খাও।
না না মা, রান্না ভালো হয়েছে, রান্না আজকে সত্যি দারুণ করেছে।
হুম
রান্না ভালো হয়েছে, তারপরে ছোট মাছ হলেও স্বাদ আছে মাছ।
এইটা তোমার আবার কি বলতো, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, বর্ষা বর্ষা হচ্ছে, বর্ষার ভিতরে মাছ ধরলাম, একটু খিদে টেদের বেশি চাপে পাই গেছিল।
হুম
হুম
না সত্যি রান্না বান্না দারুণ হয়েছে।
রান্না খুব সুন্দর হয়েছে।
আর আমাকে এখনো টুংটা এখনো রেডি হয়নি, তাই না? টুং এখনো রেডি হয়নি, নৌকো রেডি হয়নি, সমস্ত কাজ এখন শুধু করতে হচ্ছে। আর এর ভেতরে তো নদীতে সেরকম তেমন যেতে পারছি না, বোট না যতক্ষণ না ঠিক হচ্ছে।
হ্যাঁ
আর নদীতে না যেতে পারলে কি বলবো, কিছুই করার নেই। আর তার ভিতরে তো আবার ঘরের অবস্থা, মানে এখনো ঘরে উঠতে পারিনি, ওই তাঁবুর ঘরে থাকি। বর্ষা যেরকম বর্ষা হচ্ছে, থাকতে খুবই অসুবিধা হয়, তাই না মা?
হ্যাঁ।
হুম।
তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।